প্রকৃতি যে মানুষের উপরেও নিষ্ঠুর হয়, এটাই হলো তার জলজান্ত প্রমাণ। কারণ কি জানেন, আজকে আমার হচ্ছে এক জায়গায় যাওয়ার কথা ছিল, প্রায় 7 থেকে 8 বছর আমি, তারও বেশি হবে, তার সাথে আমার দেখা হয়নি, আমি তাকে দেখিনি। তো আমি যে জায়গায় আছি আমার কাছাকাছি সেও আছে। আমাকে ফোন দিয়ে বললো যে আসো দেখা করি। হ্যাঁ, চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ আজকে যাবো। এই জন্য আমি সকালবেলা উঠে, খুব সকালে উঠিনি, 8টার পরে ঘুম থেকে উঠছি। ওঠার পরে রান্না বান্না করছি। কি কি রান্না করছি দেখাই, বেশি কিছু করিনি। রান্না দেখাই আগে কি রান্না করছি। এই যে ডাল রান্না করছি, আর এটা হচ্ছে করলা ভাজি, জাস্ট করলা, হ্যাঁ। আর এটা হচ্ছে মাংস, গতকালকে রান্না করছিলাম, আজকে একটু রয়ে গেছে। আর ভাত রান্না করছি, হ্যাঁ। তো রান্না শেষ করে গোসল দিলাম। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে একটু ঝিরিঝিরি করে। ভাবলাম যে রান্না শেষ হতে হতে হয়তো ওয়েদারটা একটু নর্মাল হয়ে যাবে, আমি চলে যাবো এর ফাঁকে, সমস্যা নাই। গোসল দিলাম, বাহিরে বৃষ্টি হচ্ছে খুব সুন্দর করে। আর দেখাচ্ছি আমার কাপড় চোপড় রুমের মধ্যে, এই যে আর রুমের মধ্যে সমস্ত কিছু দিয়ে রাখছি শুকানোর জন্যে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, দেওয়ার মতো অপশন নাই। কারণ আমি যে বাসাটাতে থাকি সে বাসা হচ্ছে বেলকনি নাই, আমাকে বাইরের অপশন মানে বাইরে দিতে হয়। আর দেখাচ্ছি এখন কেমন বৃষ্টি হচ্ছে। এই বিছানাকে অতিক্রম করে যেতে হবে। আমি আপাতত এই মাইক্রোফোনটা ইউজ করি, যেহেতু আমার কাছে ওরকম দামি কোনো মাইক্রোফোন নাই। আর এই যে ডায়েরি লেখার অভ্যাস কার কার আছে একটু জানাবেন, আমার আছে, আমি আর কি দেখাইলাম না থাক। তারপরে ফানি ভিডিও লেখার জন্য একটু স্ক্রিপ্ট লিখে রাখি মাঝে মাঝে। আর এই যে আমি খুব পড়াশোনা একজন মানুষ, যে কিনা পড়তেই বসে না, হুদায় বই কিনে রেখে দেয়। আর এই যে আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এই জানালা। দেখেন কেমন করে বৃষ্টি হচ্ছে, আর নিচে লোকজন কাজ করতেছে, মানে মনে হয় ট্যাঙ্কি পরিষ্কার করতেছে, এই অবস্থা। আর এই যে আমি এখানে এখন বসে পড়ছি, মানে প্রকৃতি যে এত রুক্ষ হতে পারে তা কখনোই কল্পনা করিনি। যে এত চিন্তা ভাবনা করেছিলাম যে আজকে দেখা হবে, কত গল্প হবে, কত কথা। এখন বলি কার সাথে দেখা করতে গেছিলাম, মানে যাইতে গেছিলাম আমার চাচাতো বোনের সাথে, মানে অনেক অনেক বছর পর তাদের সাথে আমার দেখা হবে। কথা তো সেরকম ভাবে হয় না, কিন্তু দেখা হবে এটা হচ্ছে না। এই যে বৃষ্টি হচ্ছে, কিভাবে যাব?
প্রকৃতি আমার উপরে প্রতিশোধ নিচ্ছে। যাই হোক, এই হইল এখন আমি দুঃখের সাগরে ভেসে আছি। চুলে চিরুনি করিনি, সুন্দর করে শ্যাম্পু করলাম, রাতের মধ্যে তেল দিলাম যেন চুলগুলো একটু সুন্দর দেখায়। মনে হচ্ছে তেলই উঠে নাই চুল থেকে, এরকম মনে হচ্ছে। তো কি আর বলবো, খাওয়া দাওয়া করে এখন আমি বৃষ্টি বিলাস দেখতেছি জানালায় বসে বসে। এই হইলো এখন আমার কাজ। তো টাটা সবাইকে।